প্রচণ্ড রোদের তাপ, আর এই রোদের তাপের মধ্যেই ছাদ বাগানে কাজ করতে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। অ্যাডেনিয়াম গাছ রিপোর্ট করব, তার জন্য নিয়ে নিয়েছি সিন্ডার, বালি আর পাতা পচা সার। আর এই পাতা পচা সার কিন্তু আমি আমার ছাদ বাগানে ঝাঁট দিয়ে যে পাতাগুলোকে জমা করে রাখি তার মধ্যে কম্পোস্ট মিশিয়ে তৈরি করেছিলাম। বেশি আর নেই, কারণ এই ফুল গাছগুলোর জন্যই আমি পাতা পচা সারটা রেখে দিই। আর মাটি ছাড়াই যেহেতু আমি রিপোর্ট করব সেই জন্য একটু তো বেশি লাগবেই, তাই সমস্ত কিছু মিশিয়েই ম্যানেজ করব এই সিন্ডার টিন্ডার নিয়ে। আর একটু পাতা পচা সার হলে ভালো হতো, কিন্তু কি আর করা যাবে, যাই হোক যেটুকুনি আছে সেটুকুনি দিয়েই করব। সমস্তটা মিশিয়ে নিলাম, বালি, পাতা পচা সার আর সিন্ডার। আর এর মধ্যে দেবো একটু ফাঙ্গাস পাউডার, সে যে কোনো ফাঙ্গাস পাউডার হতে পারে, তবে আমার কাছে এই মুহূর্তে সাফ ফাঙ্গিসাইডটাই রয়েছে, সেটা দিয়ে দেবো। খুব ধীরে ধীরে প্যাকেটটা কেটে নেবো যাতে কোনো শেকড় কেটে না যায়। ছয় ইঞ্চি টব আপাতত আমার কাছে খালি ছিল, আর একটু ছোটো টব হলে ভালো হতো, কারণ যত ছোট গাছ তত বেশি ছোট টবে দিলেই শেকড়টা খুব ভালোভাবে বাড়ে। কিন্তু যেহেতু আমার কাছে এই মুহূর্তে এর থেকে ছোটো টব আর খালি নেই, তাই এই ছয় ইঞ্চির মধ্যেই বসিয়ে দেবো। টবের তলায় তো ফুটো করাই রয়েছে, এবার একটা ভাঁড়ের টুকরো বা যে কোনো একটা পাথর ঠাথর দিয়ে মোট কথা ফুটোটাকে ঢেকে রেখে দেবো। তারপর বালি দিলেও দিতে পারেন, আমি বালি দেবো না, আমি সরাসরি ওই মিক্সচারটা দিয়ে দেবো। দেখুন একটা গাছ আমি বসিয়েও দিয়েছি, এইভাবে মাটিটা চেপে দিলাম। এরপর আর একটা বসাচ্ছি, এটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। নিচে একটা খোলামকুচি দিলাম। এবার যে মিক্সারটা আমি বানালাম, মানে সমস্ত কিছু মাটিটা যেভাবে বানালাম সেটাই সরাসরি দিয়ে এর মধ্যেই কডেক্সটা বাদ দিয়ে শুধুমাত্র শেকড়টুকুনি মাটি দিয়ে চাপা দিয়ে দেবো, আর হাতের সাহায্যে একটু চেপে চেপে দেবো, ব্যাস সাইডে রেখে দেবো, জল দিয়ে দেবো। এবার কদিন পর যখন গাছটা লেগে যাবে তখনই কাটাই ছাঁটাই করব, যাতে গাছটা ঝোপালো হয়। এখন আর কোনো কিছুই করব না। কিছুটা পাতা পচা সার বাঁচিয়ে রেখেছিলাম, এই আদাগুলোকে রোপণ করব বলে। পুরো বালতিটা, এই যে লাল বালতিটা দেখছেন, কিচেন কম্পোস্ট দিয়ে তৈরি করা মাটি, ওপর দিয়ে খালি আদাগুলোকে এইভাবে রেখে দেবো, রেখে দিয়ে পাতা পচা সার দিয়ে ঢেকে দেবো। পাতা পচা সার দিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি কল বেরিয়ে যায়, মানে গাছ চারাগুলো উঠে যাবে। আর এই আদাগুলো অনেকগুলো দিলাম, কিন্তু এই বালতির মধ্যে এতগুলো গাছ আমি করব না, তাহলে কিন্তু আদাগুলো ভালো হবে না। শুধুমাত্র চারা যাতে ওঠে সেই জন্য এই বালতিটার মধ্যে একসাথে দিলাম। ওপর দিয়ে খানিকটা পাতা পচা সার দিয়ে জল দিয়ে এবার একটা পাতলা বস্তা দিয়ে ঢেকে দেবো, যাতে ময়েশ্চার ভাবটা থাকে, প্রচণ্ড রোদের তাপে যাতে শুকিয়ে না যায়। তা বলে অনেকটা জল দিয়ে পুরো কাদা কাদা করে রাখলে কিন্তু আদাগুলো পচে যাবে, এই দিকটা লক্ষ্য রাখতে হবে। দেখুন আমি এই বস্তা দিয়ে এইভাবে ঢেকে রেখে এক সাইডে সরিয়ে রাখবো, কিছুদিনের মধ্যেই আদার থেকে চারা বেরিয়ে যাবে। এবার একটা ছায়া জায়গায় রেখে দেবো, মানে একটা বড় গাছের তলায় রেখে দেবো, যেখানে অল্প একটুখানি ছায়া পড়বে, রোদ তো পড়বেই, এত গরমে রোদ তো পড়ারই কথা। অ্যাডেনিয়াম গাছগুলোকেও সাইডে রেখে ছাদটা একটু পরিষ্কার করে নিয়েছি। খানিকটা সবজিও তুলে নেবো, যেহেতু অনেক রকমের সবজি আছে তাই রোজই কিছু না কিছু তুলতে হয়, না তুললেই তো সেই জিনিসগুলো নষ্ট হয়। দেখুন এই ওপরে লাউ হয়েছে, লাউটা বেশি বড় হবে না, যেহেতু শীতের লাউ তাই গরমে তো অত বড় হবে না, এটা তুলে নেবো। আর একটা লাউও তুলবো, সেটা পাঁচিলের এপাশে রয়েছে।
কাটতেও অসুবিধা, জল দিতেও অসুবিধা, যেহেতু এই জায়গাতে বেয়ে বেয়ে উঠেছে আর উপরে কালাঞ্চ গাছগুলো রয়েছে। সিঁড়ির এপাশের লাউটা দেখুন কি সুন্দর হয়েছে, এটা কিন্তু যথেষ্ট বড় হয়ে গেছে। এটা আগেও ভেবেছিলাম তুলবো, কিন্তু ভুলেই যাই। আসলে ছাদে এসে এত কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়ি তখন আর মনে পড়ে না। গতকালের আদাগুলো তো বসিয়ে দিয়েছিলাম টুকরো টুকরো করে, আর আজকে সকালবেলা যে বাজারে আদাগুলো এনেছে সেখান থেকে দেখছি এগুলো অনেকগুলো কল বার করা। তো আমি টুকরো টুকরোও বসানো দেখিয়েছি আর গোটাগুলোও বসিয়ে দেবো। এই চালের ব্যাগটার মধ্যে টমেটো গাছ ছিল, বেশ ভালোই টমেটো পেয়েছি ওইটুকুনি ব্যাগ থেকে। তো মাটিটা একবার রোদ খাইয়ে নিয়েই কম্পোস্ট মিশিয়ে আবারও ব্যাগটা ভরে নেবো। একবার রোদ খাইয়ে নেওয়াটা ভালো। আর যে পরিমাণে রোদ উঠেছে সেখানে হাফ বেলা রোদ খাওয়ালেই যথেষ্ট, তো ও বেলা তুলে নেবো। এখন আপাতত রোদটা খাক। আর কাঠের ভুসি দিয়ে যেহেতু করেছি তাই বেশিক্ষণ লাগবেও না। তিন দিনের অনেকটা কলার খোসা জমে গেছে, কিছুটা দিয়ে দিয়েছি তরল সারের মধ্যে, আর কিছুটা ছোট ছোট করে কাঁচি দিয়ে কেটে সমস্ত গাছের গোড়ায় দেবো, মানে ফুল আর সবজি গাছের গোড়ায়। মাটিটা একটু খুশে নিয়েই দেবো, এতে খুব ভালো পটাশটাও পেয়ে যাবে। এত রোদের মধ্যে কাজ করতে খুবই কষ্ট হয়, কিন্তু যেহেতু আমার কাজের অভ্যাস আছে, রোদ হোক বৃষ্টি হোক আর জল হোক আর ঝড় হোক, তাই আমি করে নিই। ভালোও লাগে, রাতে ঘুমটাও কিন্তু ভীষণ ভালো হয়। দেখবেন যত বেশি খাটাখাটনি করবেন রাতের ঘুমটা কিন্তু সহজেই এসে যায়। কাঠের ভুসি দিয়ে প্রথমবার এবার সূর্যমুখী গাছ করলাম, দেখলাম ভালোই বড় হচ্ছে, বাড়ছে, আর তেমন কোনো অসুবিধাও হলো না। আর কলার খোসাগুলো এদিকে গোলাপ গাছগুলোর মধ্যেও দিয়ে দিলাম, খানিকটা বেগুন গাছের মধ্যেও দেবো। আর বেগুন গাছে তো যত বেশি খাবার দেবো ততই ভালো, ততই বেগুন আসবে। খাবার দেওয়া বন্ধ করবেন, বেগুনও আসা বন্ধ হয়ে যাবে। কত তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাচ্ছে দেখুন। আর এদিকে ব্যাগগুলোর মধ্যে যে মাটিগুলো শুকনো করে রেখে দিয়েছিলাম সেই শুকনো মাটির মধ্যেই কম্পোস্ট মিশিয়ে ব্যাগগুলোকে ভরে নিয়েছি। এর মধ্যে কতগুলো দানা বসিয়ে দেবো, যেমন কুমড়োর দানা, ফ্রুটির দানা, শসার দানা। কতগুলো পেঁয়াজ পেলাম এই ব্যাগের মাটির মধ্যে ছিল, এগুলো তুলে নিয়ে যেতে ভুলে গেছি। এবারে যেহেতু অনেক জায়গায় পেঁয়াজ ফেলেছিলাম তাই পেঁয়াজ গাছটাও অনেক হয়েছিল আর পেঁয়াজও পেয়েছি অনেক। মাটিগুলো একটু খুশে নেবো, জল ছিটিয়ে দিয়ে তার উপর আর একটু কম্পোস্ট সার দিয়ে দানাগুলোকে বসিয়ে দিয়ে ঢেকে দেবো এই পাতলা বস্তা দিয়ে। দু চার দিনের মধ্যেই দানাগুলো থেকে চারা বেরিয়ে আসবে। ছাদ বাগানে যেহেতু টবের মধ্যে আমরা গাছ করি বা বেডের মধ্যে করি, তাই খুব সীমিত জায়গায়, তাই একটা সবজি হতে না হতে আর একটা সবজির জন্য আপনাদেরকে প্রস্তুতি নিয়ে নিতে হবে। তবে দানাগুলো একটু ভালো জায়গা থেকে নেবার চেষ্টা করবেন, কারণ যে দোকানগুলো একেবারেই চলে না সেখানে পুরনো দানা থাকে, আর সেই দানাগুলো বসালে সেখান থেকে কিন্তু চারা গাছ অনেক সময় ওঠে না, টাকাটাই নষ্ট হয় আর মনটাও খারাপ হয়ে যায়। যে দোকানগুলো অনেক বেশি চালু সেখান থেকে নেবেন, বা যে নার্সারিগুলো অনেক চালু সেখান থেকে নেবেন। সব দানা একেবারেই বসানো উচিত না, অল্প অল্প করে বসাবেন। চারা উঠে গেলে তার কিছুদিন পর ধরুন পনেরো দিনের গ্যাপেতে আবারও বসাবেন, তখন দেখবেন ব্যালেন্সটা ঠিক থাকবে। একটা সবজির পরে আবার একটা সবজি রেডি হয়ে যাবে। একেবারেই তো কোনো সবজি খাওয়া সম্ভব না, সেক্ষেত্রে নষ্টই হবে। অনেক জল দিয়ে ভিজিয়ে দেবো না, কারণ অনেক জল দিলে কিন্তু দানাগুলো গলে যাবে, পচে যাবে, সেক্ষেত্রে চারা তো উঠবেই না। আর অবশ্যই একটা যে কোনো ফাঙ্গিসাইড দিয়ে দেবেন, বা হলুদ গুঁড়ো থাকলে হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। আমি দুরকমই দিয়েছি, একটু হলুদ গুঁড়োও দিয়েছি, একটু সাফ ফাঙ্গিসাইডও ছড়িয়ে নিয়েছিলাম। শীতের শেষ থেকেই কিন্তু আমি নিম পাতা প্রচুর পরিমাণে পাচ্ছি, যতবার তুলে নিচ্ছি ততবারই নতুন নতুন আবারও পাতা বেরাচ্ছে। এই গরমে নিম পাতা খাওয়াটা ভীষণ দরকার, কারণ গরম পড়ার সাথে সাথেই কিন্তু বিভিন্ন ধরনের ইনফেকশান হয়ে যায় স্কিনে, চর্মরোগ বা চুলকানি। সেক্ষেত্রে তেতো জাতীয় খাবারটা খাওয়া বেশি দরকার। সে উচ্ছে করলাও খুব ভালো জিনিস। মোট কথা হলো তেতো খাবারটা খাওয়া খুবই দরকার এই গরমের সময়। তাই আমার বাগানে যখন নিম পাতা হচ্ছে, তাই নিম পাতা কেনই বা খাবো না। এপাশের বেগুনটাও কিন্তু বেশ তোলার মতো হয়ে গেছে, কি সুন্দর কচি একদম। আর এই কচি বেগুন দিয়ে নিম পাতা ভাজা কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখুন কতগুলো সবজি তুলে নিয়েছি। আর সকালবেলা পুজো যদিও বা দেওয়া হয়ে গেছে, এই ফুলগুলোকে তুললাম, বিকালের জন্য রেখে দেবো। বিকালবেলা যখন সন্ধে দেবো তখন এই ফুল দিয়ে আবারও পুজো দিয়ে দিতে পারবো। তিনতলা ছাদের মধ্যেও বেশ খানিকটা কাঠের ভুসি, মাটি ঠাটি সব রোদে দিয়েছি, এগুলো কিছুক্ষণ পর তুলে নেবো। ঠিক আছে বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।